পালকির চর যাইবেন? পালকির চর। আর একটু এদিকে আসেন না, রোদে আসলে সমস্যা। হ্যাঁ, আর একটু সামনে আসেন। পালকির চর কয় টাকা?
আমরা এখান থেকে 150 টাকা করে যাই।
কম হবে না?
কম হবে, ক টাকা দিবে?
100 টাকা।
120 টাকা।
দুইজন 100 টাকা দুমু আমরা, চলেন তাহলে। আচ্ছা, এখান থেকে কয় কিলোমিটার পালকির চর?
কয় কিলোমিটার তো এটা আমি বলতে পারবো না।
কত সময় লাগবে? টাইম কতক্ষণ লাগবে আপনার রিক্সা দিয়ে যাইলে?
আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে? আমরা এখন কোন জায়গায় আছি? যে জায়গাতে আছি এটার নাম কি?
কান্তিরহাট।
কি নাম?
কান্তিরহাট।
কান্তিরহাট, চট্টগ্রাম কান্তিরহাট। ও আচ্ছা, আনোয়ারা বলে না এটারে?
এটা আনোয়ারা বলে।
আচ্ছা, আনোয়ারা কান্তিরহাট। আর যেখানে আমরা ওই যে আপনার এই পালকিচর যাবো, ওই জায়গার নাম কি?
ওইটা হচ্ছে যে পার্কি।
পালকিচর?
হ্যাঁ, 1 নম্বর ওয়ার্ড। চেয়ারম্যান 1 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড বলে এটা।
ও আচ্ছা, আপনি কি এই এলাকার লোক?
হ্যাঁ, এটা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কান্তিরহাট।
কান্তিরহাট, এখানে স্থানীয় আপনারা?
হ্যাঁ, স্থানীয়।
ও, তো তাহলে 100 টাকা কি ডান না? 100 টাকা দেবেন না?
120 টাকা বলছি, আমরা 150 টাকা।
না ভাই, 20 টাকা দুমু না, 100 টাকা দুমু। চলেন, আমি তাহলে সামনে দিয়ে বসবো, ও পিছনে দিয়ে বসুক। তুমি পিছন দিয়ে বসো। দেন, যান, চলেন। কোন দিকে যাইতে হবে পালকিচর? এদিক দিয়ে? আমরা তো ভাবছিলাম আরো ওইদিকে ভাই।
না, না, এদিক দিয়ে।
আচ্ছা, ঠিক আছে, চালান। আধা ঘন্টা লাগবে তাহলে যাইতে? ও, কত বছর রিক্সা চালান ভাই?
এই তো মাসখানেক হয়েছে আর কি।
এক মাস? এর আগে কি করতেন?
এরা পাইপলাইনের কাজ করতাম, এটা চ্যানারের কাজ।
ও, রিক্সা কার, আপনার নাকি?
না, ভাড়া চালাই দিছে।
এটা ডেলি ভাড়া দিতে হয় কত?
300 টাকা।
300 টাকা ভাড়া। চার্জ দিতে হয়, চার্জ কার?
কোম্পানি।
চার্জ, গাড়ি রাখা সব কোম্পানির। আপনি ডেলি 300 টাকা দেন?
হ্যাঁ।
দৈনিক কত টাকার ভাড়া মারতে পারেন?
মাঝে মধ্যে 700-800 টাকা, শুক্রবার আসলে মানে 900 টাকা, 1000 টাকা এরকম।
ও আচ্ছা, তাহলে অ্যাভারেজে মানে দৈনিক আপনার 500-600 টাকা থাকে। থাকে। মানে অ্যাভারেজ, কোনো সময় বেশি, কোনো সময় কম, মোট মিলাই অ্যাভারেজে 500-600 টাকা থাকে।
হ্যাঁ।
মোটামুটি চলে আর কি।
মোটামুটি সংসার চালাতেছে আর কি।
তো আমরা পালকিচর চলে আসছি। কয় টাকা ভাই ভাড়া? কত না বলছেন?
100 টাকা।
100 টাকা? আচ্ছা, 100 টাকা দিলে তো ক্লিয়ার না? রয়্যাল, আমার মানিব্যাগ তোমার থেকে নাকি? মানিব্যাগ লস না? কি বলস? তো আমি তো পকেটে যে 100 টাকা আনছি, ওটা গাড়ি ভাড়া দিয়ে দিছি। খাইছে না, তোমার থেকে টাকা আছে? কি রে, তুই আনে তোর ভাড়া তুমি কিভাবে? বা আপনার ফোন নাম্বার দিয়ে যান, পরে দিয়ে দেবো। হ্যাঁ? বিকাশ নাম্বার আছে? মানিব্যাগ তো রাইখা চলে গেছি, তো এখন এইখান থেকে যাবো কিভাবে? তো মজা করো, মজা করো, তুমি তো টাকা রাখবে না পকেটে, হালকা পাতলা তো রাখতে হইব। ভাই, বিকাশ নাম্বারটা দেন, আমি বিকাশে টাকা দিয়ে দিম।
নেন, তুলি দেন একটু কষ্ট করে ভাই। মানি ব্যাগ ভুলে রাখিয়েছি ভাই, মনে কষ্ট পাইছেন না?
না, না।
সকাল পর্যন্ত কত টাকার ভাড়া মারছেন?
নাকি 400-500 টাকা মারছি।
400-500 টাকা, তাহলে তো চলবে, দেন, সমস্যা নাই। এটা বিকাশ নাকি পার্সোনাল বিকাশ? তুলি দেন। দেখেন, কল দিয়ে দেখেন। এই সমস্যা না, আমার একটাই সিম ভাই। কল গেছে? ঠিক আছে, যান তাহলে। ঘুরে দেন, চলে যান। মানুষ বলতে মানুষের বিপদ হয় না ভাই, একদিন আবার আপনার বিপদে আরেকজন দাঁড়াবে, ঠিক আছে? যান। এখন এদিক থেকে ভাড়া লই যাবেন না? আরে ভাই, আপনার থেকে 20 টাকা নিছে না এখানে? 20 টাকা নিছে, তো সেই 20 টাকা তো দিতে পারি না আপনারে। হ্যাঁ? চাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। না, যে 20 টাকা নিছে এটা নিয়ে আমরা তুলি ধরবো, সমস্যা নাই। 20 টাকা নেয় নাই? নাকি আমরা দেখি নাই না মনে হয় নাকি? আপনার পরিচিত?
এটা আমার তালতো।
আপনার তালতো? মানি ব্যাগ আছে।
আরে আপনি দিলে না দিলে আমার কিছু করার নেই।
মানি ব্যাগ আছে। তা আমার ভাড়া কত?
100 টাকা।
100 টাকা। আমরা আসতে ভাই কত সময় লাগছে এখান থেকে?
লাগছে ম্যাক্সিমাম 25 মিনিট লাগছে।
25 মিনিট লাগছে। নেন, ভাড়া নেন, ভাড়া আছে।
হ্যাঁ।
এক, দুই, তিন। ভাড়া কত পড়ছে?
100 টাকা।
100 টাকা নেন।
এত বড় কি জানো না? 100 টাকা নেবে যাবে।
আপনি আমারে সম্মান করছেন না?
না, না।
হ্যাঁ ভাই, এরকম মানবিক কাজগুলো করবেন সবসময়। মানুষ যদি বিপদে পড়ে, অনেকে আছে ইচ্ছাকৃত দেয় না, মানে চিটিংবাজি বাটপারি করে, ঠিক আছে? আবার অনেকে সত্যিকারের বিপদে পড়ে। তো যারা বিপদে পড়ে তাদেরকে অবশ্যই দেখবেন। এরকম কোনোদিন আছে যে কেউ মানে হঠাৎ করে টাকা দিতে পারে নাই, টাকা রাখিয়েছে, মানি ব্যাগ রাখিয়েছে, এরকম কোনোদিনও কেউ পড়ছিল?
পড়ছে অনেক, এরকম টাকা নিয়ে নেই, তারপর পরবর্তী দিয়ে দিয়েছে আর কি, আমরা আমাদের
পরবর্তী দিছে? যাই হোক।
আমরা আবার বিকাশে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন লস হবে না আপনার?
না, না, লস
100 টাকা, 100 টাকা দিলে লস হবে? আচ্ছা, ঠিক আছে, তাহলে যান। নাকি আরো বাড়াই দিতাম?
না, না।
আচ্ছা, আমি খুশি ইচ্ছা ধরেন 100 টাকা, আর 100 টাকা না, না, না।
নেবো না ভাই।
আচ্ছা, ঠিক আছে, যান। ঠিক আছে, না, ঝামেলা করবে না, সমস্যা নাই।